চ্যাপা শুটকি বাংলাদেশের একটি স্থানীয় খাদ্য। এটি দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, যেমন চ্যাপা, চ্যাপা শুটকি, সিধল, ব্যারমা। এটি ইংরেজি শব্দ সেমি ফার্মেন্টেড ফিশ নামে বহির্বিশ্বে পরিচিত। সাধারণত বিভিন্ন প্রজাতির মাছ রোদে শুকিয়ে শুটকি উৎপাদন করা হয়। দেশি জাতের মাছের শুটকি সবচেয়ে বেশি উৎপাদিত হয় বাংলাদেশের হাওর অঞ্চলে। দেশের উত্তর পূর্বাঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর বড় একটি অংশ সনাতন পদ্ধতিতে মাছ প্রক্রিয়াকরণ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। সাধারণত এসব শুটকি মাছ দিয়েই চ্যাপা শুটকি নামক বিশেষ একটি মৎস্যপণ্য উৎপাদন করা হয়। পুঁটি মাছের শুটকি এ পণ্য উৎপাদনের মূল কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। এটি সনাতন পদ্ধতির গাজন প্রক্রিয়া দ্বারা প্রস্তুত করা হয় এবং এটি তৈরিতে তেমন কোনো প্রযুক্তিগত জ্ঞানের প্রয়োজন পড়ে না। চ্যাপা শুটকি আমিষের একটি সহজলভ্য উৎস এবং আমাদের দেশের অনেকেই এর বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত স্বাদ এবং গন্ধের জন্য একে খাদ্য হিসেবে ব্যবহার করে থাকে। চ্যাপা শুটকির জন্য উত্তম প্রজাতি হচ্ছে পুঁটি বা জাত পুঁটি। বাংলাদেশে বেশ কয়েক প্রজাতির পুঁটি মাছ রয়েছে যেগুলা চ্যাপা শুটকি তৈরিতে ব্যবহৃত হয়, যেমন পুঁটি বা জাত পুঁটি, তিত পুঁটি, সরপুঁটি। এছাড়া অন্যান্য প্রজাতির মাছ দিয়েও এই পণ্য তৈরি করা যায়, যেমন জাল পুঁটি বা ভাদি পুঁটি, ফাঁসা, তেলি ফাঁসা, চাপিলা বা খয়রা, কোটি ইলিশ। চ্যাপা শুটকি তৈরির প্রচলিত পদ্ধতি: শীতকালে যখন জলাশয়ের পানি কমে এসে প্রচুর পুঁটি মাছ ধরা পড়ে, তখন মাছ শুকিয়ে প্রথমে শুটকি করা হয় এবং পরে আংশিক গাজন প্রক্রিয়ার মাধ্যমে চ্যাপা শুটকি তৈরি করা হয়। তো বন্ধুরা, আমার রেসিপি আজকে আপনাদের কেমন লাগলো? আমি চ্যাপা শুটকি নর্মালি এভাবেই খেয়ে থাকি, তো আপনারা চ্যাপা শুটকি কেমনভাবে খেয়ে থাকেন এটি কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই আমার চ্যানেলটি আপনারা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে এবং ফ্যামিলির মাঝে, এবং লাইক কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আমার রেসিপি কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের যদি ভালো নাও লেগে থাকে তবুও আপনারা কমেন্ট সেকশানে এসে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপি আপনাদের ভালো লাগে নাই, তাহলে আমি আপনাদের জন্য ভালো কোনো রেসিপি নিয়ে হাজির হব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। Thanks for watching my channel. Bye bye. See you in the next day. Tata.